ইস, এই খিরাইডি তো নষ্ট হয়ে যেতেছে গা গো। কাটছো না? উচ্ছে ভাজার গন্ধ বেরিয়েছে শিমুল। বাহ, এখন 8:25। আর মজার কথা কি জানেন, আমি মাত্র ঘুম থেকে উঠেছি, কেননা কালকে ঘুমোতে ঘুমোতে রাত্র 2টো বেজে গেছে, ঘুমিয়ে আসে না, ঘুমিয়ে আসে না। এটা কিটা করছো?
ভাত ডিম একসাথে।
ভাত ডিম একসঙ্গে? অল্প একটু ভাত, 100 গ্রাম, 100 গ্রাম ভাত, আবার ছাতু। আচ্ছা।
আরে এটা মোরার গদি দিয়া কথা।
গদি, মোরার গদি। আর এদিকে শিমুল দেখি দুইখানা মাছ লইয়া ড্যাডাং ড্যাডাং করতেছে। হ্যাঁ, ও, এখানে আরো মাছ কাট। বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। স্ট্যাড ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। সময় সকাল 10টা 30-35 হবে। তো তৈরি হয়ে নিয়েছি, ইউনিভার্সিটি যাব। আর আজকে ইউনিভার্সিটি থেকে মায়ের ওখানে যাব। তো আজকে থাকবো, আবার কালকে সকালবেলা ডাইরেক্ট ইউনিভার্সিটি এসে যাব, কেননা আগামীকালকে আমার কলেজে একটু কাজ রয়েছে, এই আর কি। আর এই যে শাড়িটা দেখছো, এটা আমাকে দিশা, এখানে না আমি কোনো শাড়িই আনিনি, সেই জন্যেই একটা সমস্যা হয়ে যাচ্ছে আর কি। তো দিশা আমাকে বলেছিলাম না সেদিন, বলেছি কিনা আমার খেয়াল নেই, মশা। দিশা আমাকে দুটো শাড়ি, দুটো ব্লাউজ কিনে দিয়েছে, এই যে এটাও কিনে দিয়েছে। তো এটা পরেই যাচ্ছি। সুন্দর না? গ্রিন। হাঁটি হাঁটি পা পা, খোকন হাঁটে দেখে যা। কয়েক বছর পরে মনে হয় বাড়িতে আসছি। ওরে বাবা, কত বছর, কত বছর পরে। এখন সময় সন্ধে 5টা 15। আর ঘরের লাইট টাইট নেবানো। মা ওরা কোথায়? মা ওরা তো থাকার কথা। আমাকে অবশ্য ফোন করেছিল যে কই রে, কই রে। হ্যাঁ, দেখো ফুল ফুটেছে, মনে হয় এই ফুলগুলোই যেন কত সুন্দর লাগছে। দু তিনটে ফুল, মনে হয় আহ, আমার বাড়ি, আমার ঘর। কিন্তু চোখ বন্ধ করলে, আজকে চোখ বন্ধ করব, আগামীকালকে দুদিন। এই যে আম গাছে আমের কুড়ি এসেছে অনেক, এই যে ছোট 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 আম ধরেছে অনেকগুলো। আর পাখিগুলো যে ডাকছে, মনে হয় পাখিগুলো আমার পাখি। আমার, আমার, আমার মানে আয় মার, <laughs> এটাই হচ্ছে আমার। আমার আমার কিচ্ছু নেই, কিচ্ছু নেই আমার আমার। দুনিয়া অচল। স্বাদ নেই পাপড়টি? আমি আরো ভয়ে ভয়ে একটা আনছি, আমি কই যদি খারাপ হয়, আরো আনলে ভালো হইতো না। দাঁড়াও, আমি গিয়ে লই আই আবার। ওই রাস্তার মাথার থেকে।
দেখো, দরকার কি আছে?
তোর বাবু আনতে পারবো।
না না, তারপরেও আমি একটা এনে দিলাম, তোমার যখন ভালো লাগছে।
না না, দারুণ।
আচ্ছা, আর কিতা বাবু কিতা আনছে?
বাবু কি আনছো গো?
আজকে ব্যাগ ভর্তি করে খালি জিনিস রয়েছে, মায়া আইব দীক্ষা।
বিস্কিট, নিমকি আনছো?
নিমকির কথা কইছিলাম তো।
তারপরে তোর ইয়ে এই ক্ষীর, ক্ষীর তোয়া।
ওরে বাস,
আর কি কি আনছো?
ও হ্যাঁ। দীপক বাবু তো আজকে জল থই থই আর গীতা LLB কি জানি করবেন, আমি তো দেখে নিয়েছি মা বাবার সাথে। তো যাই হোক, এবার একখানা পার্সেল এসছে, তো বাবা বলছে এটা খোল খোল, এটা নিউটনের নামে এসছে, নিউটনের নামে এসছে, এবং কোথা থেকে এসছে কি আসল বিষয়। নিউ বলছে যে এটা রাখা দাও তুমি দাদু, খুললা কও তো এটার মধ্যে কি কি আছে। ওরে বাবা, আমি প্যাকেটটা খুললাম, খুলে কি দেখলাম জানেন? দেখা ভগবান, হায় ভগবান, হায় ভগবান। কেন বলছি জানো? আমি তো ভেবেছি এগুলো যে বার করছি ভিডিওতে আমি ক্লিক করেছি, আমি ভিডিওর বাটনই আমি পুশ করিনি। তো যাই হোক, এখন আমাকে দ্বিতীয়বারের জন্য পরিশ্রম করতে হচ্ছে। পামকিন সিড প্রথমবার যেই শখ নিয়ে করেছিলাম, এটা হচ্ছে কিশমিশ, এগুলো হচ্ছে আমন্ড, সব বোলাজ, এগুলো হচ্ছে pasta dry roasted and salted, তারপরে পিস্তা আর কি এগুলো, এরপরে পাস্তা বলছিলাম, এরপরে এটা হচ্ছে ওয়াফার, তারপরে এটা হচ্ছে আপনার এই যে ক্র্যানবেরিজ, কি সুন্দর না, লাল লাল, একদম আমার গালের মতো না, লাল লাল টুকটুকে, ছি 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 ছি। আর হচ্ছে এগুলো, এখন এগুলো কি করব না করব কিছুই বুঝতে পারছি না। ওরে বাস রে, শ্রেয়নটা নেই রে, তাহলে তো বলতো যে মেজদা তুই পাইতি না, এটি সব আমার। এটা কি চকলেট বার। আচ্ছা, এবার মেজো ভাগ্নেকে ফোন করব, এগুলো এখন কি করা, কি করে পাঠানো, কেননা এটা কিন্তু ওর নামেই এসছে এগুলো, এই যে এদের। As you enjoy this festive season with those close to you, we wish you much joy, peace and prosperity. জানি না কি করব এখন, ফোন তো করি আগে। হ্যাঁ, এটি কিন্তু ভীষণ স্ট্রেস রিলিজ করে। হ্যাঁ একদম।
হ্যাঁ, এটা আমার খুব ভালো লাগে পুজো।
হ্যাঁ হ্যাঁ,
আমি তখন শিশু হয়ে যাই।
আমারও এটি টুকটুক করে ফুটাইতে দারুণ মজা লাগে।
ওহো, কি রাঁধো?
আলু ভাজা করে মোচার ঘন্ট।
আচ্ছা,
আলু ভাজা করে এই যে
আলু ভাজা করে। আমার গো, আমার তো পিছিয়ে লাগতেছে গো। হ্যাঁ, এটা
ধোকা নিজের হাতে তৈরি করেছি ধোকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাস দেখেছো আমি আসাতে না, নাহলে তো সেদ্ধ ভাত খাও।
সেই ধোকার ডালনা করব। না না বাবা, ও দেখলাম খুব বাজার হাট মোটা মোটা কলা আনলো, আমার জন্য আনে না, বিস্কিট আনলো, নিমকি আনলো।
হ্যাঁ, আম বাবা
হ্যাঁ, না, দোকানটাও না তোমার জন্য, আমার নাতনির জন্য, জামাইয়ের জন্য।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তিনজনের জন্য। তবে এই ধোকাটা অনেক আগে করেছিলাম, বহু বছর পরে এটা ট্রায়াল বেসিসে করলাম, জানি না খাওয়াটা কেমন হবে।
না ভালোই হবে, ভালোই হবে।
মটর ডাল ইয়ে করে তো আগে তো পাটা শিলনোড়ায় বাটতাম।
পেস্ট করে আর কি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওইটা চাক ধরতো বেশি। এটা তো এখন মেশিনে, ওই ইয়েতে কি জানি বলে মিক্সারে, কাজে একটু একটু জগা জগা হয়।
মিক্সার, গ্রাইন্ডার।
যাই হোক, বহুদিন পরে এটা আবার একটু ঝালিয়ে নিচ্ছি আর কি। জানি না কেমন হবে।
ভালো হবে, ভালো হবে, ভালো হবে।
তোমরা সবাই বলবে যে ভালো হবে মাসিমণি, ভালো হবে, দিদন ভালো হবে, তাহলেই ভালো হবে।
হ্যাঁ। হ্যাঁ, আমার গন্ধে গন্ধে তুমি দিয়ে উদয়পুর আয় ফেললা।
ও কি চাইলাম আইতাম না, আমার বাইরে বাইরে দিছে।
কাঁঠাল কই থেকে আনছো? ওরে বাপরে, সারছে।
গাছতে
অঙ্কিতা এডি কবে রানবা?
ওই তো কালকে মঙ্গল মতো।
কালকে মঙ্গল মতো?
হ্যাঁ।
আমি তো কালকা যাইর গই।
কই যাবেন আপনি?
আমি তো আগরতলা যাইর গই।
আগরতলা? আচ্ছা যান।